Chander Pahar সিনেমাটা হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসের সব থেকে সেরা সিনেমা। তারপরে যদি কোনো সেরা সিনেমা হয়ে থাকে বাংলা থেকে, সেটা হতে চলেছে Raghu Dakat. Raghu Dakat যে কোন লেভেলের সিনেমা হতে চলেছে, কত বড় স্কেলের সিনেমা হতে চলেছে, ভাই অনেকের ধারণা নেই। তা দেখো, এটা হচ্ছে ভিডিওর টাইটেল, ঠিক আছে? এবার শুরু করি। অনেক দিন ভিডিও করি না Raghu Dakat নিয়ে, দেবদার আপকামিং সিনেমা Raghu Dakat এবার দু হাজার পঁচিশে দুর্গাপুজোয় রিলিজ হবে। এই নিয়ে অনেক অনেক মনের মধ্যে আপডেট জমে আছে, ভিডিও করি না বলে সেগুলো শেয়ার করতে পারিনি। তো এখন থেকে করব, এখন থেকে Raghu Dakat নিয়ে বড় বড় আপডেট শেয়ার করব, ঠিক আছে? দেখো, তোমাদের তোমরা যারা আমাকে রেগুলার ফলো করো, তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে যে কিছুদিন আগেই আগেও মানে আজ থেকে প্রায় এক মাস এক মাস হয়ে গেছে, এক মাস আগেও আমি বলে এসেছি যে Raghu Dakat মাস সিনেমা হবে না, দেবদা কী ধরনের সিনেমা করছে, দেবদার নেক্সট সব ফ্যামিলি ড্রামা, দেবদা কি মাস সিনেমা করবে না, একটা আমি এরকম একটা টপিকে ভিডিও করেছিলাম। কিন্তু এখন আমি দাঁড়িয়ে বলছি, হ্যাঁ এখন কত, আজকে কত তারিখ, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। তা ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে এসে আমি বলছি Raghu Dakat পুরোপুরি একটা মাস সিনেমা হতে চলেছে। হ্যাঁ, লার্জ স্কেলে এবং লার্জার দ্যান লাইফ বাই Raghu Dakat হচ্ছে রূপকথার গল্প। এই সিনেমা তো লার্জার দ্যান লাইফ হবেই। আমি আগে যে বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্য চেঞ্জ ভাই, আমার আমার চিন্তাধারা যেটা ছিল সেটা আমি চেঞ্জ করলাম। কারণ এখন থেকে দেবদাকে তোমরা বেশি বেশি মাস সিনেমায় দেখতে পারবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। এবং Raghu Dakat সিনেমাটা পুরোপুরি মাসভাবে তৈরি করা হবে। Chander Pahar সিনেমাটা যেরকম বড় স্কেলে ছিল, বাংলা সিনেমার ইতিহাসের সব থেকে সেরা সিনেমা ভাই Chander Pahar সিনেমা। মানে ধরো আমরা কোনো বাইরের দেশের সঙ্গে কম্পিটিশন করব যে তোমাদের বাংলায় কি সিনেমা আছে, সব থেকে বড় সিনেমার নাম কি, তখন সবার আগে Chander Pahar সিনেমাটা আসবে। দেখো আমাদের কাছে Chander Pahar সিনেমা আছে, Chander Pahar সেই লেভেলের একটা সিনেমা ভাই, মেকিং ছিল অন্য লেভেলের, মানে গ্রাউন্ডারটা শুধু দেখবে, বিএফএক্স যেভাবে ইউজ করা হয়েছে Chander Pahar সিনেমায় কেউ খুদ ধরতে পারবে না। ওই যখন ই আগ্নেয়গিরিটা ব্লাস্ট হয়, ঠিক আছে, তখন এই যে আগুনের ফুলকি যখন ছিটে ছিটে আসে, কেউ বলতে পারবে না ওটা বিএফএক্স ছিল, সবাই বলে অরিজিনাল ওটা দেখতে পাচ্ছে আগ্নেয়গিরি ওটা, মানে কি বলবো, তোমরা যারা ভূগোল নিয়ে পড়ো তোমরা বুঝতে পারবে আগ্নেয়গিরির উৎপত্তি, ঠিক আছে, ওরকম হয় আর কি, মাঝে সাঝে এদিকে সেদিকে আগ্নেয়গিরি মানে মাটির নিচে থেকে লাভা বেরিয়ে আসে। যারা ভূগোলের ভালো স্টুডেন্ট তারা এই বিষয়টা বুঝতে পারবে। তা আমরা চাঁদের পাড়ের পরে সেরা সিনেমা পেতে চলেছি Raghu Dakat। হ্যাঁ, Raghu Dakat পুরোপুরি মাসভাবে তৈরি করবে, বড় স্কেলে তৈরি করা হবে। এবং দেবদা এই তো রিসেন্ট টাইমে একটা ফটো আপলোড করেছে ফেসবুকে, ঘোড়া নিয়ে প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে। খাদানে দেবদা কয়লা চুরি করেছে, ঠিক আছে, বন্ধুর সঙ্গে। এবার রঘু ডাকাতে দেবদা ঘোড়া নিয়ে ডাকাতি করবে। তা কোন লেভেলের প্রস্তুতি হচ্ছে, একেবারে অরিজিনাল ঘোড়া নিয়ে দেবদা এবার ডাকাতি করবে, ঠিক আছে। এবং তোমরা বিভিন্ন রাজ্যের পুরো কি বলবো, প্রত্যন্ত জঙ্গলে, ঠিক আছে, গভীর জঙ্গলে তোমরা এই সিনেমার শুটিং হতে দেখতে পারবে। এবং আবারও বলছি, অনেক বড় স্কেলে Raghu Dakat তৈরি হতে চলেছে। হ্যাঁ, তোমাদের নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, আমার কথা তোমরা বিশ্বাস করো। কারণ অনেক ইউটিউবার আছে, ফেসবুকে বলো, ইউটিউবে বলো, তারা ফ্যান ক্যাটারিং করে, ফ্যান ক্যাটারিং করে সব সিনেমাকে তারা ভালো বলে দেয়। খারাপ সিনেমা এলেও যেটা নিয়ে মানে যে সিনেমার মধ্যে কোনো গ্রান্ডার নেই, ঠিক আছে, একটা লো বাজেটের সিনেমা, সেই সিনেমাকেও তারা বলে দেয় ভালো সিনেমা, কাঁপিয়ে দেবে, দাপিয়ে দেবে। সেদিকে পা দিও না। সত্য তোমরা দেখো, তোমরা এখন সবাই এখন আর ওই সেই দুই হাজার এক দুই সাল না, ঠিক আছে, এখন দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে। এখন সবাই সবাই আধুনিক যুগের মানুষ, মাইন্ড সোচো যে কে সত্যি কথা বলে, কার কথা কে বিশ্বাসযোগ্য কথা বলে, তাকে তোমরা বিশ্বাস করো, ঠিক আছে। এদিক ওদিকে কান দিও না। তা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, Raghu Dakat জাস্ট আগুন লাগানো সিনেমা হবে, জাস্ট আগুন লাগানো সিনেমা। দেবদার নেক্সট সিনেমা তোমরা ধারণা করতে পারছো, আমি প্রমাণ দেবো, আমি অনেক ভিডিও করবো যে কেন আমি এই এত কনফিডেন্স দিয়ে বলছি। একটা তোমাদেরকে আমি কুলু দিই, দেবদার আগের সিনেমা কুড়ি কোটির বক্স অফিস দিয়েছে খাদান সিনেমাটা, পরের সিনেমা দেবদা Raghu Dakat লো বাজেটে তৈরি করবে, তোমরা কিভাবে কিভাবে ভাবতে পারলে? আরও অনেক প্রমাণ আছে, তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিও দেখতে থাকো, তোমরা প্রমাণ পেয়ে যাবে যে Raghu Dakat কত বড় সিনেমা হতে চলেছে। আর আমার কাছ থেকে তোমরা ভাই অথেন্টিক অথেন্টিক খবর পাবে, ঠিক আছে, মিথ্যা কথা দাঁত দাঁড়িয়ে নেই, যেটা সত্য সেটা বলবো। আমার কিছুদিন আগে মনে হয়েছিল দেবদার কথাবার্তা শুনে যে না, দেবদার কাছ থেকে হয়তো নেক্সট বড় কোনো সিনেমা পাবো না, কিন্তু এখন দেবদার কথাবার্তা শুনে আমার তো ভাই নাইনটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে হ্যাঁ, সামনে দেবদা ধামাকা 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 নিয়ে আসছে। তা ঠিক আছে, তা তোমরা Raghu Dakat নিয়ে এতদিন ধরে যে আপডেটগুলো পেলে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া থেকে কে কতটা এক্সাইটেড হলে তোমাদের মনের ভাবটা প্রকাশ করো ভিডিওর নিচে, ঠিক আছে। খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অনেকে বলবে এখন যে দাদা তোমাকে বেশি বেশি দেখতে চাই, হ্যাঁ আমাকে এখন থেকে অনেক অনেক দেখতে পারবে ক্যামেরার সামনে, ঠিক আছে। Bye bye.